বৃহস্পতিবার সকালে শীতলকুচি ব্লকের গোসাইরহাট কালী মন্দিরে পুজো দিতে এসে বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়লেন শীতলকুচি বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন। এদিন গুরু পূর্ণিমা উপলক্ষে পুজো দিতে আসেন তিনি। পুজো দিয়ে বের হওয়ার সময় মন্দিরের সামনে বিধায়ককে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা ও মহিলাদের সাথে বচসা বাঁধে বিধায়কের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় শীতলকুচি থানার পুলিশ। কোচবিহার জেলা পরিষদ সদস্য শেফালি বর্মন বলেন, বিধায়ক ভোটে জিতে এলাকায় আসেননি, 100 দিনের টাকা বিজেপি শাসিত কেন্দ্র সরকার দেয়নি। ঝামেলা পাকানোর জন্য বিধায়ক এলাকায় আসে, তাই বিধায়ককে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। যদিও বিজেপি বিধায়কের বরেন চন্দ্র বর্মনের দাবি, এদিন তিনি দলীয় কর্মসূচিতে আসেননি, তিনি একজন হিন্দু, তাই মন্দিরে পুজো দিতে এসেছেন। হিন্দুরা মন্দিরে পুজো দেবে তা নিয়েও জঘন্য রাজনীতি শুরু করেছে, মানুষ এর জবাব দেবে।
আর রাত্রি ঠাকুর ভাঙে আর দিনে মানে সাধারণ মানুষের সামনে ঠাকুর পূজা করে। এরা ভণ্ড হিন্দু। জগন্নাথ দেবের বলে প্রসাদ খাওয়া যায় না, আর এরা মানুষের দিনের মধ্যে আসি পূজা করতেছে মন্দিরে। তাই এরা এই ভণ্ড হিন্দুদের ভণ্ডতা আমরা মানছি না, মানবো না। যার জন্য বরেন এই এলাকার বিধায়ক হলো, আমরা তাকে মানি না, এটা ভণ্ড হিন্দু।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।